হ্যালো সবাই, কেমন আছো মিমি মামারা? এতদিন তো তোমরা সবাই আমার মাল ভিডিও দেখেছো, কিন্তু আমার ভিডিও দেখেছো কি আমি সারাদিন কি কি করি?
তো চলো আজকে আমার ভিডিওতে দেখো, আমি সকালবেলা আগে ঘুম থেকে উঠে নিয়েছি। উঠে দেখো আবার যেন একটু একটু ঘুম পাইয়ে যাচ্ছে, হাই তুলে নিচ্ছি। আর ঘুম থেকে ওঠার পর আমি একটু চিন্তা করে নিচ্ছি আজকে সারাদিন আমি কি করব। এই যে দেখো আমি একটু দুষ্টুমি করে নিলাম আবার, কারণ আমাকে বাবা ধরতে যাচ্ছে তো, এই যে আবার আমি দুট্টু বলছি, কারণ আমি দুট্টু না, আমার মা আমার বাবা দুট্টু, তাই আমি সবাইকে দুট্টু বলি। এবার থেকে শুরু হলো আমার সকালবেলার দুষ্টুমি। এই যে আমি সিঁড়ি দিয়ে উঠে উপরে চলে যাই আর বাবা আমাকে নিচে নামিয়ে আনে। এটা হলো আমার সকালবেলার ফার্স্ট দুষ্টুমি। তারপরে সারাদিন এই দুষ্টু করতে করতে যখন আমি একটু হাঁপিয়ে যাই, তখন এই যে মাঝে মাঝে মার কাজগুলো একটু করে দিই। এই যে দেখছো আমি এখন মার বালতিটা বললো রেখে আয়, আমি তাই রাখতে এলাম। একদম জানো তো, দেখো কত সুন্দর করে নিয়ে আসছি না বালতিটা। দেখো কি হয়েছে, তুলতে না পারলেও মাথায় তো একটু বুদ্ধি আছে না, তাই না? তাই আমি বালতিটা অমন করে নিয়ে এলাম। এবার আমি বালতিটা এখানে রেখে দিব, কারণ আমি দেখি এই বালতিটা মা এখানেই রেখে দেয়। এবার আমি চলে যাচ্ছি, দেখছি মা আবার আমার কাজটা ভিডিও করছে রে বাবা, তাই একটু আমি ঢং করে হেঁটে নিলাম। তারপরে আবার টাটা করে দিছি তোমাদের। তারপরে দেখো এখানে সব কাপড়গুলো আমি গুছিয়ে রাখছি, তার কারণ এগুলো তো আমারই কাপড়, তাই না? নিজের কাজ একটু নিজেকেই করতে হয়। আর এই যে দেখো সন্ধ্যাবেলা দাদা এসেছে আমার ঘরে, তাই আমি আর দাদা একটু নাচ করে নিচ্ছি। এই যে এরপর আবার বাবা আমার নখগুলো কেটে দিচ্ছে, কারণ এই নখগুলো দিয়ে আমি সবাইকে আদর দিই তাই। এবার দেখো বাবা বাথরুমে গিয়েছে, বাবা সেন্ডু গেঞ্জি নিয়ে আমি খেলু খেলু করছি একটু। তারপরে আবার এখানে লাফালাফি কাজ করছি। এই যে এটা হচ্ছে আমার সব থেকে ভালো খেলনা, এই দুষ্টুমিটা করতে আমার খুব ভালো লাগে। আমি সব সময় লাফালাফি করি এমনটা করে, লাফাই আবার বলা যায়। এটা হচ্ছে আমার সব থেকে বড় দুষ্টুমি। আর বাবা এটা ভিডিও করছে। তারপরে আবার দেখো আমি থালা বাসন নিয়ে হচ্ছে বাজাচ্ছিলাম। আর এরপর মা আমাকে খেতে দিয়েছিল দুধ মুড়ি, কিন্তু আমি না খেয়ে মাকেই আমি উল্টে খাইয়ে দিচ্ছিলাম, আমার খেতে ভালো লাগে না তাই। এরপর বাবা এনেছে আইসক্রিম, তাই আমি বেলকনিতে বসে বসে একটু আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম। আর আইসক্রিম খেতে আমার খুব ভালো লাগে। এখানে একটু ঘরটা মুছে দিচ্ছি, ঘরে নোংরা ফেলেছি তো তাই। এই যে দেখো বাবা আবার আমার জন্য সন্ধেবেলা নান নিয়ে এসেছে। নান রুটি খেতে আমার খুব ভালো লাগে, তাই নান খাবো এখন। এই যে দেখো আমি নিচে এসেছি, নিচে এসে বমকে একটু নাচু নাচু করে দেখাচ্ছিলাম।
তাই একটু নাচু নাচু করলাম। এই যে এখন আমি টাটা বাই বাই খেলা খেলছি মার সঙ্গে, যে মাকে বাই করবো, করলে আবার ওই ঘরে দোল মালে চলে যাব। মাকে বাই করে দিলাম, মা বলছে বাই বাই। তারপর এখানে খেলু নিয়ে বসেছি, কিন্তু আমি পাচ্ছি না। আমার মাথা একটুতে গরম হয়ে যায়, রেগে যাই, কান্নু করি, কারণ আমি না বললে আমার রাগ হয়। তাই একটু খেলছি আর কান্নু করছি, আবার হাসি, তাই না? কত মজা, কত মজা। এই যে দেখো সব ভেঙে গেল, আবার একটু কানু করে নিব, আবার আটকে দিব। এইভাবে আমি সারাদিন খেলতে থাকি। তোমাদের আমার খেলুগুলো দেখতে কেমন ভালো লাগছে? আমি এভাবেই খেলু করি। এই যে দেখছো আবার কান্না করছি, কান্না করলে মুখে ভরে দিচ্ছি, কারণ আমি পাচ্ছি না ওই জন্য। তো তোমরা যদি আমার সঙ্গে খেলু করতে চাও তাহলে চলে আসবে আমার কাছে, আমার বাড়িতে একসাথে খেলবে। দেখো আমার কত রাগ হয়েছে, মা আমার কানু দেখে আবার ভিডিও করছে আর হাসছে, বলছে দুষ্টু মেয়ে পারে না, শুধু দুষ্টুমি করে আর কানু করে। আর হ্যাঁ, এখন আবার আমি একটু নাচু নাচু করবো, জানো তো। এখন আমার এই খেলাটা শেষ, এখন আমি ক্যাকটাসকে নিয়ে খেলু করব, ক্যাকটাসের সাথে নাচু নাচু করব, খেলু করব, কথা বলবো। আমি যেটা বনবো ক্যাকটাসটা ওটা বনবে, আর ওইভাবে আমি খেলু করছি, নাচানাচি করছি, কত দুষ্টুমি করছি। এরপরে সারাদিন দুষ্টুমি করে যখন আমি হাঁপিয়ে যাই, তখন এই যে এই দোদো চেয়ারটাতে আমি বসে দোল খাই আর আরাম করি। আর এই যে দেখো আমি কত সুন্দর দোল খাচ্ছি। তো চলো আজকে আমার খেলা শেষ হয়ে গেছে, আমি সারাদিন এভাবেই টাইম কাটাই। তো চলো সবাইকে টাটা।